আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের এরকম দুটি মোটর দিয়ে একটি জেনারেটর তৈরি করে দেখাবো। সেই জেনারেটর দিয়ে আপনারা 12 ভোল্টের লাইট ফ্যান ইজিলিভাবে চালাতে পারবেন। সো গাইস, এটা আমি কীভাবে তৈরি করবো আজকের এই ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখানো হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সো গাইস, আমাদের সর্বপ্রথম প্রয়োজন হবে এরকম একটি মিনি সাইজের একটি জেনারেটর মোটর। সো দেখতে পাচ্ছি এখানে আমরা 12 ভোল্ট আউটপুট পাবো এই মোটরের মাধ্যমে, যেটা একটি 12 ভোল্ট জেনারেটর মোটর। সো guys, এই মোটরটা ঘোরানোর জন্য লাগবে আমাদের একটি এরকম 4 ভোল্টের একটি মোটর। সো দেখতে পাচ্ছেন এখানে একটি 4 ভোল্টের মোটর নিয়ে নিচ্ছি। আর গাইস, এই মোটরটা খুব পাওয়ারফুল একটি মোটর। গাইস, যত পাওয়ারফুল মোটর হবে যেই 4 ভোল্ট মোটরটা, তত আমরা মানে জেনারেটরটা বেশি পাবো, মানে ভোল্টেজটা তত বেশি পাবো। সো অবশ্যই এখানে পাওয়ারফুল মোটর ইউজ করতে হবে। সো এখানে একটা বড় মানে 4 ভোল্টের পাওয়ারফুল একটা মোটর নিচ্ছি। আর গ্যাস লাগবে আমাদের যে দুটো যে একসাথে লাগানোর জন্য লাগবে আমাদের এরকম একটা কলম কেটে দেন টুকরো নিয়ে নিচ্ছি, এরকম একটি টুকরা। সো এই টুকরা দিয়ে আমরা এই দুটো মোটরকে মানে মাথা দুটো এক করে নিব। সো আমরা এটা লাগিয়ে দিই। সো দেখতে পাচ্ছেন দেন লাগিয়ে দিয়েছি। দেন আমরা কিন্তু এর মাধ্যমে ইজিলিভাবে এই মোটরটাকে ঘোরাতে পারবে এখন। সো এখন যে কাজ করতে হবে আমাদের, দেন একটা কার্টুনের উপরে দেন বসিয়ে দিব, সো যে লড়াচড়া না করতে পারে। সো আমি আর দেখতে পাচ্ছেন গাইস, এখানে আগে থেকে তার লাগিয়ে দিয়েছি। সো ভিডিওটা লম্বা না হয়েছে, মানে শর্টকাট আপনি ভিডিওটা আপনাদের দেখাতে পারি। সো এখানে কার্টুনের উপরে দেন এই দুটো মোটর বসিয়ে দিব গুলগুন আটার সাহায্যে। সো গাইস দেখতে পাচ্ছেন কার্টুনের উপরে দেন আমাদের যে মোটরগুলো দেন। সো গাইস দেখতে পাচ্ছেন দেন কার্টুন। সো গাইস দেখতে পাচ্ছেন যে কার্টুনের উপর আমরা মোটরগুলো দেন বসিয়ে দিয়েছি। সো গাইস দেখতে পাচ্ছেন এখন গাইস যে কাজ করবো আমরা, সো আমরা এখানে একটা 4 ভোল্টের একটি ব্যাটারি নিব। সো দেখতে পাচ্ছেন এখানে একটা ব্যাটারি নিয়ে নিয়েছি 3.7 ভোল্টের একটি ব্যাটারি। সো এই ব্যাটারি দিয়ে আমরা এই 4 ভোল্ট মোটরটা ঘোরাবো। দেন এই মোটর যখন ঘুরবে তো আমরা এই মোটর থেকে জেনারেটর মানে অর্থাৎ 12 ভোল্ট আউটপুট পাবো, যে জেনারেটর সৃষ্টি হবে, ইলেকট্রিক সৃষ্টি হবে। সো আমি আপনাদের এই মোটরটা ঘুরিয়ে দেখাচ্ছি। সো আমি এটা একটু তারটা শর্ট করে নিই। সো তারটা শর্ট করে নিয়েছি। সো এটা প্লাস প্লাস আর মাইনাস মাইনাস লাগিয়ে দিই। সো দেখতে পাচ্ছেন লাগানোর সাথে সাথে কিন্তু আমাদের এই মোটরটা ঘুরছে, খুব প্রচুর স্পিডে কিন্তু এই মোটরটা ঘুরছে। আর এখান থেকে আমাদের যে ভোল্টেজটা উৎপন্ন হচ্ছে জেনারেটর। সো আমি আপনাদের এখন মাল্টিমিটারের মাধ্যমে মেপে দেখাবো। সো আমি মাল্টিমিটারটা নিয়ে নিই। সো গাইস দেখতে পাচ্ছেন এখানে মাল্টিমিটার নিয়ে নিয়েছি। সো এর মাধ্যমে আপনাদের ভোল্টেজটা আগে মেপে দেখাবো, তারপর এর মাধ্যমে আমি অনেক জিনিস আপনাদের চালিয়েও দেখাবো। সো আমি আপনাকে ভোল্টেজটা মেপে দেখাবো এখন। সো আমি একটু কিছুর মাধ্যমে দাঁড়াই, হ্যাঁ এখানে আমি দুটার মাধ্যমে দুটো তার লাগিয়ে দিই, যে মিটার তার দুটো লাগিয়ে দিই এখানে।
গাইস দেখতে পাচ্ছেন মিটার তারগুলো লাগিয়ে দিয়েছি। দেন লাগানোর পর মিটার তারটা আমরা এখানে প্রায় পুরো সামনে দিয়েছি, যে এখানে আপনাদের বুঝতে সুবিধা হয়। অনেকে মনে করেন এটা এসব ফেক ভিডিও, গাইস এগুলো আজকে আমি রিয়েল ভিডিও দেখাচ্ছি, কোনো ফেক না। সো আমি আপনাদের এখন চালিয়ে দেখাবো মোটরটা। সো আমি এটা প্লাস প্লাস মাইনাস মাইনাস লাগিয়ে দিব। একদম মিটারটা আমি অন করে দিই। সো এখন আমি আপনাদের চালিয়ে দেখাচ্ছি। So plus plus minus minus দেখতে পাচ্ছেন লাগিয়ে দিয়েছে। লাগানোর সাথে সাথে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমাদের ভোল্টেজটা উৎপন্ন হচ্ছে। সো দেখতে পাচ্ছি যে ব্যাটারির চার্জটা একটু কম। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে আমাদের আছে প্রায় 10 ভোল্ট, প্রায় 11 ভোল্টের কাছাকাছি, মানে 10 ভোল্ট রয়েছে যে দেখতে পাচ্ছেন। আমি সামনে এনে দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন যখন মোটরটা মানে এখান থেকে ছেড়ে তখন ভোল্টেজটা নেমে যাবে, দেখতে পাচ্ছেন। যখন আবার লাগাবো তখন ভোল্টেজটা কিন্তু দেখাবে। সো দেখতে পাচ্ছেন, অর্থাৎ বোঝা যায় আমরা এটার মাধ্যমে কিন্তু ভোল্টেজটা এখানে উৎপন্ন হচ্ছে। সো গাইস এখন আমি এর মাধ্যমে 12 ভোল্টে কিছু চালিয়ে আপনাদের দেখাবো। সের মাধ্যমে কিছু 12 ভোল্টের জিনিস চালানো যাক। সো গাইস দেখতে পাচ্ছেন এখানে একটি 12 ভোল্টের লাইট নিয়ে নিয়েছে। সো দেখতে পাচ্ছেন। সো গাইস এই লাইট ওয়াট 12 ওয়াটের একটি লাইট, 12 ভোল্টের। সো আমি এখানে লাইট নিয়ে নিয়েছি। সো এই লাইটটা আমি এই জেনারেটরের মাধ্যমে আপনাদের জ্বালিয়ে দেখাবো। সো আমি এটা পজিটিভ নেগেটিভ, যেই জেনারেটরের পজিটিভ নেগেটিভ লাগিয়ে দিব। সো দেখতে পাচ্ছেন তার দুটো লাগানো হয়ে গেছে। সো গাইস এখন আপনাদের জেনারেটরটা অন করে দেখবো যে এই লাইটটা ধরাতে পারে কিনা জেনারেটরটা। সো আমি এখানে আমার যে 4 ভোল্টের মাধ্যমে পাওয়ার সাপ্লাই দিয়ে দিব। So minus minus plus plus লাগিয়ে দিব তারটা। সো দেখতে পাচ্ছেন লাইটটি কিন্তু ধরাতে পারছে। সো আমি আপনাদের দেখাই এখন। সো দেখতে পাচ্ছি এই মোটর দিয়ে কিন্তু আমরা যে 12 ভোল্ট মানে 4 ভোল্ট থেকে আমরা 12 ভোল্ট যে জেনারেটর উৎপন্ন হচ্ছে সেটার মাধ্যমে আমি এখানে লাইটটা ধরাতে পারছি। ফুল ব্রাইটনেসে কিন্তু এই লাইটটা ধরছে। সো দেখতে পাচ্ছি কী পরিমাণে এটা আলো। সো দেখতে পাচ্ছেন আর সেখানে কোনো লুকোচুরি গেছে কিচ্ছু নেই। সো আমি পিছনটা আপনাদের দেখাই। সো দেখতে পাচ্ছেন একটা কার্টুনের মাধ্যমে কিন্তু আমি এটা মোটরটা সেট করে দিয়েছি, যে লড়াচড়া না করতে পারে সেই জন্য কিন্তু কার্টুনে সেট করেছি। আর দেখতে পাচ্ছেন এটার মাধ্যমে কিন্তু লাইটটা এখানে ধরছে, দেখতে পাচ্ছেন। তারটা আমি আপনাদের দেখাচ্ছি, খুব সুন্দরভাবে কিন্তু এই লাইটটা ফুল ব্রাইটনেসে কিন্তু ধরাতে পারছে। সো গাইস এটার মাধ্যমে আজকে এখন আমি আপনাদের একটি ফ্যান চালিয়ে দেখাবো। সো আমি এখানে একটা ফ্যান চালিয়ে দেখাই। সো দেখি ফ্যানটা ধরে কিনা। সো আমি এটা এখন তারটি খুলে ফেলবো, তারটি খুলে ফেলি। তাই দেখতে পাচ্ছি এখানে আমি একটা কুলিং ফ্যান নিয়ে নিচ্ছি। সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এটা 12 ভোল্ট একটি কুলিং ফ্যান, এটা 5 ইঞ্চি। সো আসলে সকলেই জানেন এটা মানে এটা চলাতে হলে 12 ভোল্টের প্রয়োজন। সো এখানে আমি এটা আপনাদের চালিয়ে দেখাবো। সো এটার প্লাস প্লাস মাইনাস মাইনাস লাগিয়ে দিব। সেটা প্লাস মাইনাসে লাগিয়ে দিই।
সো গাইস দেখতে পাচ্ছেন দেন তারটি লাগিয়ে দিয়েছি। সো দেখতে পাচ্ছেন। সো এখন আমি যে আমাদের ব্যাটারি লাইনটা দিয়ে দিব। সো আমি পজিটিভ পজিটিভ নেগেটিভ নেগেটিভ লাগিয়ে দিই। সো গাইস প্লাস মাইনাস সাথে তো উল্টা, সো আমি এটা প্লাস মাইনাস উল্টিয়ে দিই তাহলে হবে। সো দেখতে পাচ্ছেন ফ্যানটা কিন্তু ফুল স্পিডে ঘোরাতে পারছি জেনারেটর, দেখতে পাচ্ছেন ফ্যানটা কিন্তু ঘুরছে। সো দেখতে পাচ্ছেন ফুল স্পিডে কিন্তু এটা ঘুরছে, তাই প্রচুর পরিমাণে বাতাস দিচ্ছে এই ফ্যানটা। সো দেখতে পাচ্ছেন। আগে আমাদের যে মোটর স্পিড যত পরিমাণ হবে সে কিন্তু আমাদের এই জেনারেটরের ভোল্টেজ ঠিক তত বেড়ে যাবে। সেই হিসাবে পারলে আরও মানে হাই পাওয়ারের মোটর এখানে ইউজ করবেন, তাই অবশ্যই এখান থেকে আপনি আরও ভোল্টেজ মানে আরও ভোল্টেজ পাবেন। সো গাইস এখন আমি আরেকটা ধরনের লাইট জ্বালিয়ে আপনাদের দেখাবো। সো আমি দেখাচ্ছি লাইটটা। সো গাইস দেখতে পাচ্ছেন এই সেই 12 ভোল্টের লাইটটা, এটা আমি আপনাদের এখন চালিয়ে দেখাবো জেনারেটরের মাধ্যমে। আর গাইস এই লাইটগুলো কিন্তু আপনাদের যে গাড়িতে ইউজ করা হয় ইন্টিগ্রাল লাইট হিসাবে, সেটা খুব পাওয়ারফুল মানে দরকার, মানে চলাতে খুব পাওয়ারফুল সাপ্লাই ইউজ করে। সো আমরা এই সাপ্লাই দিয়ে আজকে আপনার জেনারেটর মানে হালকা সাপ্লাই দিয়ে কিন্তু আমি এই লাইটটা আপনাদের ধরিয়ে দেখাবো, যদি মানে বুঝতে পারবেন এটা কতটুকু পাওয়ারফুল হয়েছে মোটামুটি হিসাবে। সো আমি ফ্যান লাইনটি খুলে নিই। সো এটা প্লাস প্লাস লাগিয়ে দিই। সো দেখতে পাচ্ছেন প্লাস লাগিয়েছি, আর এটা মাইনাসে দেন মাইনাস লাগিয়ে দিব। সো দেখতে পাচ্ছেন লাগিয়েছেন, লাগানোর পর গেছে আমি এখন আমরা লাইন দিয়ে দেখবো চলে কিনা। সো এটার মাইনাস প্লাস একটু উল্টা, সো লাগিয়ে দিই এটা। সো দেখতে পাচ্ছেন আমাদের এখন লাইটটাকে দেখতে পাচ্ছেন ধরছে এখানে। সো লক্ষ্য করেন, সো দেখতে পাচ্ছেন গাইস। আর গাইস এখানে আমরা একটা লাইট কম ধরছে, এবার ফুল ব্রাইটনেস ধরতে পারছে না, এটা খুব কষ্ট হচ্ছে, যা যা যত ধরছে গাইস অনেক। দেখতে পাচ্ছেন গাইস, আমি আবার দেখাই লাইটটি, এই লাইনটা খুলে নিই। দেখেন তারটা এখানে ভালো করে লাগিয়ে দিয়েছি। সো এখন আপনাদের চালিয়ে দেখাচ্ছি জেনারেটরটা, সেটা প্লাস মাইনাস লাগিয়ে দিলাম। সো দেখতে পাচ্ছি এখন কিন্তু ফুল ব্রাইটনেসের গাইস দেখতে পাচ্ছি আমার লাইটটা ধরছে, তো দেখতে পাচ্ছেন গাইস এখানে তার সমস্যা এই জন্য ধরতে পারেনি। এখন মোটরটা খুব প্রচুর পরিমাণ শব্দ করছে, যেহেতু মোটরটা একটু স্পিড কম, একটু একটু যাচ্ছে। যাই হোক এখানে আপনি আরও মানে পাওয়ারফুল মোটর এখানে ইউজ করবেন। তো দেখতে পাচ্ছেন গাইস, সো অনায়াসে কিন্তু আমরা যেরকম আপনারা 12 ভোল্টের যে কোনো মানে ছোটোখাটো যে ডিভাইসগুলো চালাতে পারবেন। সো গাইস এখন যে কাজ করবো আমরা এই ফ্যানটাকে আর এই লাইটটাকে একসাথে চালিয়ে দেখাবো। সো এই লাইটটা প্রচুর পাওয়ার প্রয়োজন, সো এই লাইটটা খুলে ফেলবো এখন, তাহলে দিতে আবার সমস্যা রয়েছে। সো এখন আমরা এই দুটাকে একসাথে চালিয়ে দেখবো যে এই দুটো একসাথে চালাতে পারে কিনা এই জেনারেটরটা। সো এই দুটো আমি একসাথে কানেকশন করে দিব। দেখতে পাচ্ছেন তাহলে আমাদের এখানে লাইনটি দেওয়া হয়ে গেছে। সো এখন আমাদের সাদা লাইন মানে সুইচটা দিলে কিন্তু এই মোটরটা চলবে। সো আমরা এখন সুইচটা দিয়ে দিব। সো সুইচ দেওয়ার আগে আমরা এই তারটা আমি আপনাদের এখানে নিয়ে দেয় মানে দেখ একবারে। সো দেওয়ার সাথে সাথে আমরা এখানে লাইটটি লাগিয়ে দিব। সো সুইচটি দিয়ে দিব এখন। সো এটা আসলে দেখতে গেছে আমার ফ্যানটা এখানে চলছে, আর গেছে এখানে লাইট কিন্তু ফুল ব্রাইটনেসে চলছে। সো গাইস দেখতে পাচ্ছেন মোটরের যে স্পিডটা কিন্তু দ্বিগুণ বেড়ে গেছে। সো গাইস দেখতে পাচ্ছেন। আচ্ছা, এখন কোনো কিছু লুকোচুরি গেছে কিচ্ছু নেই গাইস। এটা গেছে একটা জেনুইন একটি ভিডিও, অনেকে মনে করেন একটা ফেক ভিডিও গেছে, ফেক না, কিন্তু একটা জেনুইন। সো গাইস এখন আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি, সে দেখতে পাচ্ছেন গাইস। সো আমি এখানে একটা লড়ার লেগেছে, সাদার লড়ার, সো আমি সাদারটাও ঠিক করে নিই। তো দেখতে পাচ্ছেন গাইস। সো গাইস এখন সাদারটা খুলে ফেলবো, অফ করে দিই। তো দেখতে পাচ্ছেন গাইস এর মাধ্যমে কিন্তু গাইস দেখতে পাচ্ছেন আমি কিন্তু একেবারে আমার যে মোটরটাও ঘুরে মানে ফ্যানটাও ঘোরাতে পেরেছে, আর লাইটটাও কিন্তু অনায়াসে ধরাতে পেরেছে। যেরকম গেছে 12 ভোল্টের লাইট, আর এটা আমাদের মানে 12 ভোল্টের একটি ফ্যান, মানে কুলার ফ্যান। সো এই দুটোই কিন্তু চালাতে পেরেছে। শতবার যে আচ্ছা যে ভিডিওটা করছে একটা জেনুইন ভিডিও ছিল, কোনো ফেক ভিডিও না। অনেকে মনে করেন একটা ফেক ভিডিও হয়, যে অনেকে তৈরি করে গেছে ফেক ভিডিও, কোনো গেছে আমি ফেক ভিডিও না, কোনো রিয়েল ভিডিও। সো অবশ্যই আপনার বাসায় ট্রাই করে দেখতে পারেন। সো গাইস আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি আজকের এই ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিও থেকে লাইক করবেন, আর যদি চ্যানেল নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর দেখা হচ্ছে পর কোনো একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।